আমি বেশ কয়েকটি আলোচনায় আপনাদেরকে বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের ধর্ম কি, সেই ধর্ম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। উনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা বিএনপির নেতা বরকতুল্লাহ বুলু যা বলেন সেই প্রশ্ন আমি করতে চাই না।
ইউনুস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন।
কারণ হচ্ছে বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি তার ধর্মীয় অনুভূতি থেকে এই প্রশ্ন ডক্টর ইউনূসকে করেছেন এরকম আমার মনে হয় না। বিএনপি বনিবনা হচ্ছে না এখন। বিএনপি ধরেন সারা দেশ রাজ করেছে, তাদের নেতাকর্মীরা সব জায়গায় সেট হয়েছে, তারা সব জায়গায় কন্ট্রোল করতে পারছে, বিএনপি সমস্ত মামলা থেকে খালাস পেয়েছে। তবে নির্বাচনের ক্ষেত্রে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের ব্যাপক বাজাবাজি একটা অবস্থা তৈরি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের ধর্ম নিয়ে টান দিয়েছেন বরকতুল্লাহ বুলু। এটা বিএনপি করে, আওয়ামী লীগও করেছে অতীতে, এবং জামাতে ইসলাম তার তো ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল। সো that উনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই নিয়ে আমাদের আমজনতার পাবলিকের তেমন কোনো মাথা ব্যথা নেই। তিনি ধর্মান্তরিত হয়েছিলেন কিনা বা হলে আবার মুসলিম ধর্মে ফিরেছেন কিনা এটা একান্তই ওনার ব্যক্তিগত ব্যাপার এবং এর সাথে এই প্রধান উপদেষ্টা পদের কোনো সম্পর্ক নেই। প্রধান উপদেষ্টা পদের সঙ্গে সম্পর্ক কি? উনি বৈধভাবে এই পদে এসেছেন কিনা, তিনি বৈধভাবে এই পদ আঁকড়ে রেখেছেন কিনা, তিনি বৈধভাবে এই পদটি পরিচালনা করছেন কিনা, এবং যেই মানুষটি, যেই ডক্টর মোহাম্মদ ইউনূস সেই পদে বসে আছেন তার ভেতরে মানবিকতা, মানব বা মনুষ্যত্ব কাজ করছে কিনা। এটা যদি না হয় বা একটা যদি অন্য কোনো দেখতে মানুষ, দেখতে মুসলিম, দেখতে বৌদ্ধ, দেখতে খ্রিস্টান, দেখতে যে কোনো ধর্মের অনুসারী, কিন্তু ভেতর যদি দানবীয় কিছু হয়, তাহলে তিনি যত বড়ই ফেরেশতা হন, যত বড়ই মহাপুরুষ নামে হন, কামে আমি তার নিয়ে ব্যাপক আপত্তি আছে। যাই হোক, বরকতুল্লাহ বুলু এই প্রশ্ন তুলেছেন। আর আসাদুজ্জামান রিপন তিনি একেবারে চাচাচোরা করেছেন এর মধ্যে বিএনপির বিএনপির হয়ে তিনি এনসিপির নেতাদের হাসনাত আবদুল্লাহকে ওই প্রস্তাব প্রস্তাব এইসব বিষয় যেগুলো বক্তৃতা এসেছিল। এখন একটা খবর আছে আমার সামনে, খবরটায় বলা হচ্ছে বুলু ও দুদুকে চিঠি দিয়ে সতর্ক করলো বিএনপি। আমি এই যদি হয়ে থাকে তাহলে আমি একটা সমঝোতার সুর দেখতে পাচ্ছি। That's good, ভালো ভালো যদি হয় তাহলে ভালো। তবে দুলু এবং বুলুকে দুদু এবং বুলুকে যদি সতর্ক করে থাকে, সেখানে বলা হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে সতর্ক করে চিঠি দিয়েছে দলটি। বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় দপ্তর থেকে এ দু নেতাকে চিঠি দেওয়া হয়েছে। বিএনপি একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে বরকতুল্লাহ বুলু শামসুজ্জামান দুদুর সাম্প্রতিক বক্তব্যে দলের ভেতর এবং বাইরে নানা সমালোচনা হচ্ছে। তাদের বিতর্কিত বক্তব্যে দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলেও বিএনপিকে সতর্ক করেছে রাজনীতি বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে দলের দুই শীর্ষ নেতাকে চিঠি দিয়ে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হতে কঠোর নির্দেশনা দিয়েছে বিএনপি। উল্লেখ্য, সম্প্রতি বরকতুল্লাহ বুলু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে বলেন, তিনি একসময় খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু কখন আবার মুসলমান হলেন তা তিনি জানেন না, মানে বরকতুল্লাহ বুলু জানেন না। এর আগে বুলু বলেছিলেন তারেক রহমানের নাম নিতে হলে অজু করতে হবে। অপরদিকে শামসুজ্জামান দুদু বেশ কিছু বিতর্কিত বক্তব্য দিয়েছেন। সম্প্রতি তিনি নতুন রাজনৈতিক দল এনসিপি সম্পর্কে বলেন, প্রস্রাব করে দিলে তারা ভেসে যাবে। তার আগে সরকারের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সরকার না করলে নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করব। হতে পারে, যাই হোক, আমি সেই জায়গায় যেতে চাই না। তবে আমার কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজনীতিতে ধর্মের ব্যবহার অতীতে ছিল, বর্তমানেও আবার নতুন করে আসা উঠেছে, আসা শুরু করেছে। এটার মধ্যে কি আর কোনো উদ্দেশ্য আছে, নাকি বিএনপি যে এখন এটা বলছে যে তারা তাদের এখন নিজেদের যে অবস্থান সেই অবস্থানকে আরেকটু পরিষ্কার করলো যে না, আমরা এখন এই মুহূর্তে সরকার বা এনসিপির সঙ্গে আমরা কোনো একদম মুখোমুখি কোনো সংঘাত, সংঘর্ষ বা খারাপ পরিস্থিতিকে যেতে চাই না। লক্ষ্য করবেন, আমি অনেকবার বলেছি, এখনো চূড়ান্ত পর্যায়ে বিএনপি কোনো অবস্থাতেই আপনার এই সরকারের সাথে বড় বিভেদ বিরোধে জড়াবে না। অনেকদিন ধরে বলছি, গত ছয় মাস ধরে বলছি, সেই সিচুয়েশন এখনো তৈরি হয় নাই বা হওয়ার মতো করে বিএনপি ভাবছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।